পুরোহিত চেয়ে থাকে বৃদ্ধার মুখে, সামনে এগিয়ে এসে প্রশ্নও করে, তোমাকে দেখি না কেন আরতির ঘরে? প্রণাম করো না কেন মার প্রতি ঝুঁকে? ফ্যাল ফ্যাল চোখে বুড়ি তাকিয়ে থাকে, চোখ দিয়ে দুফোঁটা পড়ল কি জল? বুড়ি বলে, ভিক্ষাই মনে আনে বল। পুরোহিত দেখে যায় চিন্ময়ী মাকে। বুড়ি বলে, ঘর নেই, বড়ই অভাব, তাই থাকি ফুটপাতে, বেশ আছি ভালো, ছেলের ঘরেতে আজ অনটনে চালও, তাই তো মায়ের ভোগ খাওয়াই স্বভাব। ভিক্ষা করে যত পাই অর্ধেক দিয়ে মায়ের ভোগটা কিনে গোগ্রাসে খাই, পেটে খিদে মুখে লাজ যদি আমি পাই, কখনো মায়ের ভোগ দিই গো বিলিয়ে। দীন আমি হতে পারি, হীন আমি নই, ভিক্ষা পায় না যে তাকে দিয়ে দিই, ভিখারির হাসি মুখ বুকে তুলে নেই। সেবা করো, এরকম পড়েছি গো বই। পুরোহিত বৃদ্ধার যেন আলো মাখে, বিপ্রর চোখ আজ ছল ছল করে। বুড়ি বলে, ভগবতী বন্দি যে ঘরে, সেইখানে আমি কেন? কেউ কাছে থাকে? মার কাছে কোনোদিন চাইতেই পারো, সকলেই কত কিছু মার কাছে চায়। বুড়ি বলে, তেমনও তো নেই কোনো দায়, এখন আমি তো আর নই শোনো কারো, একা আছি, বেশ আছি, গাছতলা পাকা, দুপুর রোদের থাকে পাতায় ছোটা, সন্ধ্যায় চাঁদ ওঠে ফালা আর গোটা, পূর্ণিমা চাঁদকে জানো বলে রাকা। মাকে বলি মনে মনে, যদি তুমি থাকো আমার ছেলেটা রোজ যেন ভালো থাকে, তার ঘর সংসার যেন আলো মাখে। বৌমাকে মাগো তুমি খুব ভালো রাখো।
পুরোহিত যত শোনে হতবাক হয়, ভাবেনি মায়েরা পড়ে এমনও ফাঁদে। পাথর প্রতিমা তার কখনো কি কাঁদে? বৃদ্ধার কাছে সে মানে পরাজয়। পেছনে হঠাৎ দেখে বৌমা ও ছেলে, নাতি এসে চেপে ধরে হাতখানা তার। ছেলে আর বউ বলে, যাক কত ভার, ঘর হবে আলোকিত তুমি ঘরে গেলে। মায়ের মহিমা নাকি এরকমই হয়? উত্তর পায় না খুঁজে শাস্ত্র বই ঘেটে, বৃদ্ধা খেয়েছে ভোগ শেষটুকু চেটে। পুরোহিত ভাবে তার মায়েরই তো জয়, তার মায়েরই তো জয়, তার মায়েরই তো জয়।